দীর্ঘ 18 বছর উনি চিত্তরঞ্জন মার্কেট ব্যবসায়ী সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং আমরাই ওনাকে আহ্বান করে আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি নির্বাচিত করি এবং সর্বসম্মতিতে উনি নির্বাচিত হন। দীর্ঘ 18 বছর অনেক উত্থান পতনের সাথে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন নিরলসভাবে। যখন যেখানে প্রয়োজন ছিল, যেখানে আমরা ডাকতাম, সেখানে উনি আমাদের সাথে সহযোগিতা করতেন। সময় কলকাতা থাকুক, দিল্লি থাকুক, যেখানেই থাকুক, উনি সময় নিয়ে নিতেন, এসে এসে প্রথম দেখতেন। আর এই মার্কেটটা ওনার আরেকটা বাসস্থানের মতো ছিল। ফরাক্কায় উনি যতদিন ছিলেন, ফরাক্কার বাইরে থাকলে হয়তো আসতেন না, কলকাতা বা দিল্লি বা অন্য কোনো কাজে যদি কোথাও যেতেন, হয়তো সেই সময়টুকু উনি ফরাক্কা ব্যারেজ চিত্তরঞ্জন মার্কেটে আসতেন না। কিন্তু ফরাক্কায় যদি উনি নিজ বাসস্থানে যদি থাকতেন, তাহলে প্রতিদিন নিয়মিত করে সকালে হোক সন্ধ্যা হোক একবার হলেও তিনি চিত্তরঞ্জন মার্কেটে আসতেন। ব্যবসায়ীদের সাথে কার অভাব অভিযোগ সব কিছু উনি শুনতেন এবং তার সমাধান করার ওনার যে স্পৃহা বা মনোভাব, সেটা উনি সবসময় দেখিয়ে আসতেন। আজ আমরা মর্মাহত, উনি নেই। আগামী দিন আমরা আমাদের যে অভাব অভিযোগ কোথায় আমরা নিয়ে যাব, কার কাছ থেকে আমরা উপস্থাপন করে কার মাধ্যমে আমরা আদায় করব, সেই দিকটা আজও আমরা এখন থেকে আমরা আবার ভাবিত। আমি তার আত্মার শান্তি কামনা করি, সাথে সাথে তার পরিবারের প্রতি আমার সমবেদনা, শুধু আমার একার নয়, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি আমার সহানুভূতি রইল।
তিনি আজকে আমাদের মধ্যে নেই। বাজারে কিছুটা হলেও কি স্তব্ধতা মনে হচ্ছে?
এটা স্বাভাবিক। এই বাজারটা গড়ার পেছনে হয়তো ওনার কোনো ইয়ে ছিল, কিন্তু যেটা আমরা জলচৌকি থেকে লেডিস হোস্টেল মোড় পর্যন্ত দেখছি, এই যে বেকার যুবকরা বা বেকার যারা ছিল, তাদেরকে তিল তিল করে গড়ে তোলার পরে এই মার্কেটটা মানে গড়ে তোলার পরে কিন্তু ওনার যথেষ্ট অবদান আছে। নচেত মার্কেটটা গড়ে উঠতো না। আর ফরাক্কা ব্যারেজ প্রকল্পের যে কর্মকর্তা, ওদের অত্যাচার থেকে সবসময় কিন্তু উনি ঘা মেরে সবাইকে রক্ষা করার চেষ্টা করতেন। সবসময় প্রতিবন্ধকতা সৃষ্টি করতেন যে না, এদেরকে সরানো যাবে না, এরা বেকার হয়ে যাবে, বেকার হলে এদের মনোবৃত্তি অন্যদিকে চলে যাবে। এলাকার উন্নয়নের জন্য ব্যবসার মানে ইয়াং জেনারেশন ব্যবসার সাথে যুক্ত হলে কিছুটা হলেও ওরা নিজেদের খরচ।
সম্ভব হবে না।
আপনার নাম?
সুনীল সাহা। ফরাক্কা ব্যারেজ, উনি চিত্তরঞ্জন মার্কেটের সম্পাদক। ওনার সাথে দীর্ঘ 18 বছর, তার আগেও ছিলাম, মাঝখানে 1999-তে অন্য কেউ ছিলেন, আবার 2007 থেকে এই যে 2025, 18 বছর কিন্তু ওনার সান্নিধ্যেই ছিলাম। কিছু পেয়েছি, আজ খুব খারাপ লাগছে। আবারও পুনরায় আমি ওনার আত্মার শান্তি এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি রইল আমাদের সহানুভূতি ও সমবেদনা।